ক্বীন_ব্রীজ সিলেট শহরের ঐতিহ্যের প্রতীক। সিলেট শহরের কেন্দ্রস্থল দিয়ে বয়ে চলা সুরমা নদীর উপর স্থাপিত লৌহ নির্মিত স্থাপত্যশৈলীর অন্যতম নিদর্শন ক্বীন_ব্রীজ। এটি শুধুমাত্র একটি সেতুই নয়, বরং সিলেট শহরের প্রবেশদ্বার হিসেবেই পরিচিত একটি ঐতিহ্যবাহী স্থাপনা। 1936 সালে নির্মিত এই লাল রঙের ব্রিজটির দৈর্ঘ্য 350.52 মিটার এবং প্রস্থ 5.4 মিটার। এটি ইতিহাস, প্রকৃতি এবং আধুনিক নগর জীবনের এক অনন্য সংমিশ্রণ। ইতিহাস ও নির্মাণ। 19 দশকের 30 শতকে আসামের তৎকালীন গভর্নর মাইকেল কিন সিলেট সফরে এলে সুরমা নদীর উপরে একটি ব্রিজ নির্মাণের প্রয়োজনীয়তা অনুভূত হয়। সেই সময় তার সম্মানে এই ব্রিজ নির্মাণ করা হয় এবং এর নামকরণ করা হয় ক্বীন_ব্রীজ। মাইকেল কিন 1932 থেকে 1937 সাল পর্যন্ত আসামের গভর্নর ছিলেন। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী ব্রিজটির একটি অংশ ডায়নামাইট দিয়ে ধ্বংস করে দেয়। পরবর্তীতে 1977 সালে বাংলাদেশ রেলওয়ে সহযোগিতায় এটি পুনর্নির্মাণ করা হয়। বর্তমানে ক্বীন_ব্রীজ সিলেটের অন্যতম দর্শনীয় স্থান এবং শহরের পরিচিত একটি প্রতীক হয়ে উঠেছে। কিভাবে যাবেন? ক্বীন_ব্রীজ পৌঁছানো খুবই সহজ। এটি সিলেট রেলওয়ে স্টেশন থেকে মাত্র 500 মিটার দূরে। চাইলে হেঁটেই ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে করতে ঘুরে আসতে পারেন।